jalpaiguri পুরসভার উদ্যোগে পালন করা হলো বিশ্ব dengu দিবস। প্রতি বছর 16ই মে পালন করা হয় এই দিনটি। মশাবাহিত যে সমস্ত ভাইরাল সংক্রমণ হয় সেগুলোর মধ্যে ভয়াবহ হলো dengu. প্রতি বছর dengu প্রকোপ বাড়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। পাশাপাশি ম্যালেরিয়া প্রকোপ দেখা যায় বিভিন্ন এলাকায়। মানুষকে সচেতন করতে শুক্রবার পুরসভার উদ্যোগে dengu মোকাবিলায় এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছিল পুরসভার উদ্যোগে। শহরের কোতোয়ালি থানা থেকে dengu মুক্ত শহর গড়ার ডাক দিল পুরসভা। এদিন থানা চত্বরে মশার লার্ভা ধ্বংস করতে স্প্রে করার পাশাপাশি মশা মারার কামান দিয়ে ধোয়া দেওয়া হয়। থানা চত্বরে বিভিন্ন গাড়ির টায়ার জমা জলে মশার লার্ভা ধ্বংস করা হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি থানা মোড়ের বিভিন্ন চায়ের দোকান রয়েছে। চায়ের ফেলে দেওয়া কাপের জমা জলে ডেঙ্গির মশা আঁতুর ঘর হতে পারে, এই কারণে সেখানেও স্প্রে ও ধোয়া দেওয়া হয়। পুরসভার দাবি, প্রত্যেক ওয়ার্ড ধরে ধরে dengu রুখতে পুরকর্মীরা কাজ করে যাচ্ছেন। এদিনের কর্মসূচিতে পুরসভার বিভিন্ন বিভাগের কর্মীরা উপস্থিত ছিলেন। উপপুরপ্রধান সৈকত চ্যাটার্জি বলেন, ভাঙা পাত্র, বালতি, ফুলের টবে জল জমতে দেওয়া যাবে না। dengu দিবসে শহরবাসীকে সচেতন করতে এদিনের এই উদ্যোগ।
দেখুন, কোভিডের অতিমারি আমরা দেখেছি এবং বহু মানুষের মৃত্যু দেখেছি। সেই সময় জলপাইগুড়ি পৌরসভা অত্যন্ত সচেষ্ট ছিল কোভিডের সংক্রমণ রোকবার জন্য। এবং আরেকটি ভয়ঙ্কর রোগের নাম dengu, যেটা মশাবাহিত রোগ, এডিস মসকুইটো থেকে আসে এবং এটা পরিষ্কার জলেই বেশিরভাগ দেখা যায়। এবং এই dengu থেকে মানুষের শুধু আক্রান্ত হয় না রোগে, বহু মৃত্যু আমরা দেখেছি এবং হ্যামারেজ শক হয় এবং একই টাইপের, একই সেরোটাইপের dengu যদি পরপর দুবার হয়ে যায়, তাকে পেশেন্টকে বাঁচানো কঠিন হয়ে পড়ে। তাই আজকে ন্যাশনাল dengu ডে। আজকের এই dengu প্রতিরোধের জন্য আমরা এখান থেকে আমাদের জানেন যে আমাদের প্রতি ওয়ার্ডে আমাদের dengu survey, household survey করার মানুষ রয়েছে, মানে মহিলারা রয়েছেন, সুপারভাইজাররা রয়েছেন, তারা একে অপরকে রিপোর্ট করেন। আমরা স্প্রে করি, আমরা ফগিং করি এবং আমরা মানুষকে সচেতন করি যে কোনো টায়ার বলুন, ঘট বলুন, বাঁশের ফুটো বলুন, কোনো কিছুতে বা কৌটো বলুন, কোনো কিছুতে বা নারকেলের খোলাতে বলুন, যাতে পরিষ্কার জল জমে না থাকে বা বাড়িতে ঘটে বা বাথরুমে পরিষ্কার জল যাতে জমে না থাকে। আজকে তার সেই জাতীয় dengu দিবস, আজকে সেই অভিযান নতুন করে জলপাইগুড়ি পৌরসভা শুরু করলো। ইতিমধ্যে পৌরসভা dengu র কে নিয়ে প্রতিরোধের কাজ শুরু করেছে, কিন্তু আজকে থেকে তার গতি আরও ত্বরান্বিত হবে। এখন আমরা এখানে ফগিং থেকে শুরু করে থানা মোড়ে আপনারা জানেন এখানে প্রচুর মানুষ যাতায়াত করে, থানা রয়েছে, এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে, অনেক টায়ার থাকে এবং অনেক চায়ের দোকান আছে, তাদের চায়ের কাপ পড়ে থাকে যার মধ্যে জল জমে যাওয়ার সুযোগ থাকে, সেই সবগুলো পরিষ্কার করা, ফগিং, স্প্রে এগুলো দিয়ে আমরা আজকে থেকে এই একটা সারা শহরের 2,29,000 মানুষকে একটা বার্তা দিচ্ছে জলপাইগুড়ি পৌরসভা।
আবার আরেকবার বলুন, কারা রয়েছে সাথে, মহিলারা কারা কি কাজে?
এখানে রয়েছেন আমাদের জলপাইগুড়ি পৌরসভার হেলথ ডিপার্টমেন্ট, স্যানিটারি ডিপার্টমেন্ট, আমাদের dengue workers, sanitary supervisors, worker সবাই এখানে উপস্থিত রয়েছে।